আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, এটা একটি থ্রেসার মেশিন। থ্রেসার মেশিন বলতে গ্রাম বাংলার ভাষাতে বলে ধান ও গম মাড়াই মেশিন, যেটা প্রস্তুত করেছেন মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা।
ধান মাড়াই মেশিন এক কথায় বলে, বা এটা আপনার বুঙ্গা বলে কেউ কেউ বলে আপনার হচ্ছে হাতি মেশিন, হ্যাঁ থ্রেসার machine, হ্যাঁ thresher, power thresher machine.
আচ্ছা, আমাদের আঞ্চলিক ভাষায় বলি যে থ্রেসার মেশিন বা thresher machine. জি, Power thresher machine
তো এই মেশিনটাতে আপনার মনে করেন যে ধান, গম, তারপরে মসুরি, খেসারি, তারপরে আপনার সর্ষে, শাকের বীজ ইত্যাদিও আপনার মানে যাবতীয় জিনিস একমাত্র ভুট্টা বাদে বাদ বাকি সমস্ত আবাদগুলোই আপনার এতে মাড়াই করা যায়।
সবই ভাঙানো সম্ভব, মাড়াই করা যায়। আচ্ছা আচ্ছা,
তো এই মেশিনটা মনে করেন যে এটা আপনার যে চালনি সিস্টেম, তো এই মেশিনটা চালনি মেশিন আপনার মাধ্যমে আপনার পরিষ্কার, জি মালটা ফ্রেশ হয়ে বেরোবে।
এই চালনি মেশিনটা ভাইব্রেটর মাধ্যমে উছলিয়ে মালটা ফ্রেশ হয়ে বেরাবে এই ট্রেডার মাধ্যমে, তাই তো?
এই যে এই এই ডালাটা মনে করেন যে আমার যদি অতিরিক্ত চাপ হয় এরকম নিচ করে দিলাম বা উঁচু করে দিলাম ঠেকানোর জন্য।
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত মালের চাপ হয়, সেই চাপটা ঠেকানোর জন্য। জি জি
তো আর এই যে মেশিনটাতে আপনার যে শীট গুলো ব্যবহার করে করা হয়েছে, এগুলো আপনার যে ওই যে জাপানি যে ম্যাট শীট বলা হয়, এই জাপানি ম্যাট শীট ব্যবহার করা হয়েছে আঠারো গেজ।
জি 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 জি, সাইড আবার কন্টেনার শিটও আছে,
হ্যাঁ সাইডে আপনার কর্নার শীট ব্যবহার করা হয়েছে। আর যে এই যে ডালা আছে আপনার, এই যে আপনার এই যে ডালা ব্যবহার করা হয়েছে, এই যে এই জায়গায় আপনার মাল রাখবে। আর আর এই যে ভিতর সাইডটা আপনার দেখাই, এই যে ভিতর সাইডটা আপনার যে সেল করা হয়েছে, এই সেলটা মনে করেন পাকা দেড় ইঞ্চি পাতি দিয়ে আপনার চারশো মোটা, যেটা সর্বোচ্চ মোটা কাটা ব্যবহার করা হয়। আর যে এই যে ফ্যানটা আপনার পুরো বডি ফ্যান করা হয়েছে, এখানে আপনার যে যে চালনি যে শেপটা এই যে যেটা খেঁচবে, সেই মেশিনটা আপনার আছে তিন চাকা সিস্টেম করা হয়েছে। এই যে আপনার ইঞ্জিন চ্যাসিস, এখানে আপনার ইঞ্জিন বসানো, ইঞ্জিন বসাতে হবে। আর সামনে একটা চাকা আছে। এই মেশিনটাতে মনে করেন যে সর্বনিম্ন বারো ইঞ্জিন ব্যবহার করলে চলবে, বারো আপনার ষোলো, বিশ, পঁচিশ, মানে সর্বনিম্ন বারোর নিচে এই মেশিনে ব্যবহার করা যাবে না।
বারো ইঞ্জিন।
আর এই মেশিনে মনে করেন যে এইটা আপনার পঞ্চান্ন সাইজ, তারপরে এদিকে আপনার হচ্ছে ছত্রিশ আছে, চার ফিট আছে। তো এই মেশিনটা মনে করেন বড় আকারে যদি স্টিয়ারিং চালিত গাড়ি আমরা বানাই, যে আপনার একবারে ধান ঝেড়ে আপনার গাড়ি চালিত ইঞ্জিন, যে ইঞ্জিন দিয়ে মানে এক স্থানে একবারে পরিবহন ব্যবস্থা, গাড়ির মানে ইঞ্জিন চালিত, সেই ইঞ্জিন দিয়েই ধান মাড়াই করবে এবং সেই ইঞ্জিন দিয়ে আপনার চালিয়ে চলে যাবে।
জি, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এক ইঞ্জিন দিয়ে ধান মাড়াই করবে, এক ইঞ্জিন দিয়ে চালিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে।
জি জি, যেটাকে আপনার বড় বলে ওটাকে বোঙ্গা বলা হয়।
জি জি,
তো এই মেশিনটা এই মেশিনটা মনে করেন যে অনেকে মনে করে যে এই মেশিন গুলো তো অনেক বেশি নষ্ট হয় বা সমস্যার সম্মুখীন হয়। তো অনেক কোম্পানির মেশিন এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, কিন্তু আমার এই কোম্পানির মেশিন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ এই মেশিনের সমস্যা হওয়ার মতো সেই ধরনের কোনো জিনিস নেই। যেমন এই মেশিনে ডবল আপনার নেট করা আছে, চালনি, ভিতরে যে চালনিটা আমি একবারে ডবল ডবল চালনি করে দিছি, কারণ ধানের সময় ধান করবে এবং যদি ধান ব্যতীত মসুরি, সর্ষে বা অন্য কোনো জিনিস করে, সেই ক্ষেত্রে আপনার এই নেটটা খুলে নিয়ে আপনার হচ্ছে নেটটা লাগাই নিয়ে আপনার হচ্ছে গম, মসুরি, সর্ষে ওইগুলো আপনার করতে পারবে। এটা ভিতরে একটা নেটের প্রয়োজন আছে, যেগুলো অনেক কারখানাতে ওগুলো করে দেয় না, কিন্তু আমার এই মেশিনগুলোতে সবই সেগুলো করা আছে, ডবল নেট করে দেওয়া করে দেওয়া আছে। মানে এই মেশিনটা আমাদের যেহেতু মানে কৃষি প্রধান দেশ, তো আমাদের এই দেশটা তো বেশি ধানের আবাদটা বেশি হয়, তো আমাদের এই মেশিনটা সারা বাংলাদেশে একই রকম চাহিদা, মানে সবারই প্রয়োজন।
বেশি হয়, হ্যাঁ একই রকম।
মানে একটা কৃষকের বাড়ি এই মেশিনটা থাকা খুবই জরুরি এবং মানে ম্যাক্সিমাম মানুষ এটা খুব আগ্রহ করে কেনে।
জি জি।
কেউ যদি মনে করে যে অনলাইনে আমাকে অর্ডার দেবে, তাহলে অনলাইনে অর্ডার দিলে আমি অন ট্রান্সপোর্টে আপনার মাল পাঠাই দেবো, সে টাকা দিয়ে মাল ওঠাই নেবে মাল দেখার পরে। আর যদি যদি মনে করে যে না আমার মেশিনটা আমি যে দেখে নিয়ে আসবো, যে ভিডিওতে অনেক সময় বলছে এক হয় আর আর এক, আপনার এসে দেখে যে আমি কথা কাজে আমার ঠিক আছে কিনা সেটা দেখে সে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারে।